সব মেয়েদেরই নিজস্ব একটা পরিচয় থাকা উচিত, অর্থাৎ আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া বা তার একটা নিজস্ব আইডেন্টিটি থাকা অনেক বেশি জরুরি। তো এটার ইয়েতে আবার অনেকের হয়তো ভিন্ন মত থাকতে পারে, আবার অনেকের হয়তো আমার সাথে সহমত থাকতে পারে। তো যাই হোক, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটা একদম সকাল থেকে শুরু করেছি। সকালে আমি এবং মেয়ে একসাথে শুয়েছিলাম এবং ঘুম থেকে উঠে এই যে বিছানা গুছাচ্ছি। তো বিছানা গুছাতে গুছাতে আমাদের বিছানায় পাবেন একদম ছেঁড়া ছোটো যে কাঁথাগুলো আছে সে কাঁথাগুলো। তারপরে এই যে আমার যথারীতি সকালের পথ্যগুলো, এই যে মেথি, আর সব দিন খায় না, একদিন বাদে একদিনই বেশিরভাগ খাওয়া হয়। তো এই যে মেথি ভিজানো পানি, সজিনা পাউডার বা মোরিঙ্গা পাউডার, তারপরে হচ্ছে চিরতা পাতার রস, তেলাকচুর পাতার রস, কালিজিরা, তো এই সবগুলো পথ্য আমি সকালে খাবো এবং আমার দিনটা শুরু করব। তো আমার দিনটা শুরু হয় একদম এসব রসকসবিহীন জিনিসপত্র খেয়ে, যা খেতে খুবই বেস্বাদ লাগে। তারপরেও আমি সবসময় এগুলো খাই এবং লং টাইম এই কালিজিরা আমি 2007 সাল থেকে একদম এখনও পর্যন্ত, হয়তো কালে ভদ্রে দুই একদিন খাওয়া হয় না, বাকি সব টাইমই আমি নিয়ম করে আর কি খেয়ে যাই। তো যাই হোক আর কি, এই যে খাওয়া দাওয়াটা করছি। আর যেটা বলছিলাম, প্রতিটা মেয়েরই একটা নিজস্ব পরিচয় থাকা দরকার বা নিজস্ব আইডেন্টিটি থাকার দরকার। এটা যে কোনো সময় কিন্তু মানুষের জীবনে ভাগ্য পরিবর্তন হতে পারে। আজকে হয়তো অনেকে বাংলাদেশের অনেক মেয়েরা আছে, অনেক মেধাবী, অনেক শিক্ষিত, বাট তারা সংসার লাইফে যেয়ে হয়তোবা অনেক সময় অনেক কিছু করতে পারেনি পারিপার্শ্বিক চাপে বা স্বামী বা শ্বশুর শাশুড়ি যেটাই বলেন না কেন, অনেক কিছু চাপে হয়তো অনেকেই করতে পারে না। বিশেষ করে অনেকে আছে পারিপার্শ্বিক চাপ এবং সংসার সামলানো, সন্তান সামলানো, তো সব কিছু মিলিয়ে অনেকে এই নিজস্ব পরিচয়টা তৈরি করতে পারে না। হয়তো অমুকের বউ বা অমুকের বৌমা বা অমুকের মা, অমুকের এরকম হয়েই লাইফটা কাটিয়ে দেয়। কিন্তু মানুষের জীবনে কখন কোন ধরনের পরিবর্তন হয়, কোন ধরনের পরিবর্তন হতে পারে, কোন ধরনের সমস্যা আসতে পারে, বিপদ আপদ আসতে পারে, এটা কিন্তু কেউই বলতে পারে না। তাই মানুষ একটা মাঝ পর্যায়ে যে একটা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করা আর একদম ইয়াং বয়স থেকে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করা, এটার ভিতরে অনেক পার্থক্য থাকে। তো দেখেন, আমি আবার আজকে যেহেতু আমি অফিসে যাইনি, তো সকালের কাজকাম সেরে নিয়ে ওর বাবার সাথে আমি একটু মিরপুরে যাচ্ছি। তো মিরপুরে যেতে যেতে এই যে বাইকে যাচ্ছিলাম, তো বাইকে যেতে যেতে হাতিরঝিলের অনেকখানি ঘুরতে হয়। আর হাতিরঝিলের দৃশ্যটা আসলেই অনেক বেশি মনোমুগ্ধকর, অনেক বেশি সুন্দর এবং এটার পরিবেশটা অনেকটা বাইরের দেশের কান্ট্রির মতো বা বাইরের দেশের মতো, দেখতে খুবই ভালো লাগে। অনেক পরিপাটি, ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখনও মেনটেন হয় এই বিশেষ করে এই হাতিরঝিল এরিয়াটা, তো অনেক বেশি পরিপাটি। তো সেই মাঝখান দিয়ে আবার আপনাদের জন্য ভিডিওটাও ধারণ করলাম। তো যেটা বলছিলাম, এই ধরেন আজকে আপনার হয়তো হাজব্যান্ডের অবস্থা ভালো বা আপনার শ্বশুরের অবস্থা ভালো, হয়তো কোনো কারণবশত সেই অবস্থার কিন্তু অন্য বাঁকও নিতে পারে। হ্যাঁ, তো এইগুলো চিন্তা করে আপনার সন্তানের জন্য, আপনার নিজের জন্য আপনাকে কিছু করা উচিত আমার মনে হয়। এখন এটার হয়তো ভিন্ন মতও থাকতে পারে, সবার যে আমার সাথে একমত থাকবে এরকম না। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমার যেটা মনে হয়, সব মেয়েরাই তার নিজস্ব একটা পরিচয় তৈরি করতে হবে, নিজস্ব অর্থনৈতিক স্বাধীনতা বা এগুলো কিন্তু আনার চেষ্টা করতে হবে। ধরেন একটা সন্তান আপনাকেই মানুষ করতে আপনার বাবা মার কত পরিশ্রম করতে হচ্ছে, কত ত্যাগ করতে হয়েছে, কত অর্থ ব্যয় করতে হয়েছে। যদিও এটা বাবা মার দায়িত্ব, কিন্তু ধরেন আপনার বাবা মার কোনো ছেলে সন্তান নেই বা থাকলে সে হয়তো দেখছে না, সেক্ষেত্রে কিন্তু আপনার দেখাটা কি দায়িত্ব না? আপনি মেয়ে বলে কি কিছুই করতে পারবেন না? আপনি আপনার স্বামীর কাছ থেকে চাইবেন আমাকে 2000 টাকা দাও, আমি আমার বাবা মাকে দিব। আপনার শ্বশুরবাড়ি চাইবেন আমাকে 2000 5000 টাকা দাও, আমি আমার বাবা মাকে দিব, বাবা মাকে দেখব। আসলে বাবা মা মানে এখনকার আমাদের বাবা মারা কিন্তু হয়তো ওভাবেই মানুষ করেছে যে মেয়েদের কাছ থেকে কি পাবে কি পাবে না সেটা অনিশ্চিত। কিন্তু আমার মনে হয় একটা মেয়ে হিসাবে বা একজন মহিলা হিসাবে প্রতিটা মেয়েকে, একটা ছেলেকে যেরকম ছোটোবেলা থেকেই চেষ্টা করা হয় যে তুমি স্বাবলম্বী হবে, ঠিক মেয়েকেও সেভাবে একদম গড়ে তুলতে হবে। তুমি স্বাবলম্বী হবে, তুমি সংসারের কাজও করবে, তুমি সন্তান লালন পালন করবে, তুমি সংসারও করবে, তুমি সব কিছু করবে। হ্যাঁ, তো এইটাই আমার একদম আমার ভিতর থেকে যেটা মনে হয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি সব কাজকাম সেরে এসে আবার আমার মেয়েকে নিয়ে, আমার পল্টুসকে নিয়ে একটু রিল তৈরি করলাম। আর এই যে হাতের কাজে সুন্দর সুন্দর শাড়ি পরে আপনাদের সামনে দেখাতে চলে এলাম। হ্যাঁ, সুন্দর একটা শাড়ি পরে অনেকগুলো শাড়ি দেখাতে চলে এলাম। তো এই সুন্দর সুন্দর শাড়ি কিন্তু পেয়ে যাবেন কোথায় বলেন তো? অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। চমৎকার সুন্দর এই শাড়িগুলো আপনারা নিতে চাইলে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ ইনবক্স করবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা, আউটসাইড ঢাকাতে 150 টাকা। কন্ডিশন অনলি 150 টাকা অ্যাডভান্স করে দিলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু সুন্দর এই শাড়িগুলো ডেলিভারি নিতে পারবেন। তো এখন শাড়িগুলো দেখাবো। আর আপনাদের সাথে যেটা বলছিলাম, আপনার নিজের জন্য, আপনার সন্তানের জন্য, আপনার পরিবারের জন্য, আপনার নিজের ব্যক্তিত্ব বিকাশের জন্য। হ্যাঁ, তার মানে আপনি চাকরি করে সংসার করবেন না বা সংসার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন, সন্তান মানুষ করবেন না, এটা না। সবাই কিন্তু আমার মনে হয় যে সন্তানও মানুষ করতে হবে, সংসারও করতে হবে এবং তার পাশাপাশি নিজস্ব পরিচয় তৈরি করতে হবে আপনার জন্য, আপনার বাবা মার জন্য, আপনার পরিবারের জন্য। তো আপনারা যদি আমার সাথে কেউ একমত হন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপা আপনি ঠিক কথাই বলেছেন। আর যদি ভিন্ন মত থাকে সেটাও কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো অবশ্যই আপনি আপনার পরিচয় তৈরি করবেন। আপনি ঘরে বসেও কিন্তু এখন অনেক অনেক সুযোগ এসেছে, আপনি চাইলে ঘরে বসেও কিন্তু আপনি যে কোনো কাজ করতে পারেন। তবে একেবারেই যে ঘরে বসে থাকতে হবে, থেকে কাজ করতে হবে এটা না। আপনি আপনার শালীনতা বজায় রেখে, আপনার ব্যক্তিত্ব বজায় রেখে, আপনার সব কিছু, আপনার একদম মানে আপনার যেটাকে ভদ্রতা বলে সেই ভদ্রতাকে বজায় রেখে আপনি কিন্তু বাইরে যেয়েও কাজ করতে পারবেন বা কাজ করা উচিত। তো আমার ভিডিওটা মোটামুটি শেষের দিকে, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালারফুল শাড়ি কিন্তু দেখাচ্ছি। তো আপনাকে কিন্তু এই শাড়িটাতে অনেক বেশি সুন্দর লাগবে। সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। আর এরকম চমৎকার সুন্দর সুন্দর শাড়ি নিতে গেলে Adri fashion and lifestyle and Nila হাফিজার পেজে ইনবক্স করবেন। যারা পেজটা এখনও ফলো করেনি ঝটপট ফলো করে দিবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং আমার মতো আপনারাও চেষ্টা করবেন নিজের একটা অর্থনৈতিক স্বাধীনতা তৈরি করার। অর্থনৈতিক স্বাধীনতা প্রতিটা মানুষের জন্য অনেক বেশি জরুরি দরকার। একটা ছেলেকে যেরকম ছোটোবেলা থেকে ওই মেন্টালিটিতে বড় করতে হয়, আজ থেকে আপনি আপনার সন্তানকেও সেই একই মেন্টালিটি নিয়ে বড় করবেন। তো মোটামুটি ভিডিওটা শেষের দিকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।